নমস্কার বন্ধুরা, আমি সরবি। আজকে হনুমান জয়ন্তী, তার সাথে আজকে পূর্ণিমা। তো আজকের দিনে আমি আমার ঘরে ছোট্ট করে একটু হনুমানজির পুজো আর্চা করছি এবং হনুমানজিকে কীভাবে সাজিয়েছি, কীভাবে পুজো করছি সেটা তোমাদেরকে পুরোটা ভিডিওতে দেখাবো। আর সব থেকে বড় কথা বলবো যে হনুমানজি সত্যি মানে এত আমি সমস্ত বিপদ আপদ থেকে যখনই পড়েছি হনুমানজিকে শুধু স্মরণ করেছি, হনুমানজি আমাকে রক্ষা করেছেন। এবং হনুমানজিকে তোমরা যদি প্রতিদিন পুজো করো, হনুমান চল্লিশা পাঠ করো, তোমাদের সমস্ত বাধা বিপত্তি মুক্ত হবে। চলো আজকে মঙ্গলবার ওনার জন্মতিথি উপলক্ষে আজকে তোমাদেরকে আমি হনুমান চল্লিশা পাঠ করে শোনাচ্ছি। আমার সঙ্গে থাকো আর হনুমানজিকে স্মরণ করো। জয় শ্রীরাম।
হনুমানজির জন্মতিথি উপলক্ষে আজকে বাড়িতে ছোট্ট করে একটু পুজোর আয়োজন করেছি। সকাল সকাল ঠাকুরমশাই চলে এসেছেন। হনুমানজির পুজোয় বেশি কিছু লাগে না, তুলসী পাতা, লাল ফুল আর প্রসাদ হিসেবে লাগে লাড্ডু, বোঁদে, কলা, গুড়। গুড় তোমরা আখের গুড় দেবে, আর গুড় আর হচ্ছে গিয়ে তোমার ছোলা। তো আমি গুড় আর ছোলাটা সন্ধেবেলায় ভোগ প্রসাদে দিয়ে আরতি করব।
তে গন্ধ বিষ্ণু নারায়ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু নারায়ণ।
আর এখন ঠাকুরমশাইয়ের কাছে লাড্ডু, কলা, বোঁদে এইসব দিয়েছি। তো হনুমানজির পুজো সত্যি তোমরা করো এবং হনুমান চল্লিশা পাঠ করো, দেখবে তোমাদের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। হনুমান চল্লিশা পাঠে যে কী শক্তি আছে কি বলবো তোমাদের। ঠাকুরমশাই আরতি করছেন, আমি তো রোজ চল্লিশা পাঠ করি, এরপরে তোমাদের পাঠ করে শোনাবো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এরমভাবে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার এখন এই আরতি উনি করলেন, এই আরতির আমরা দীপ আলো সবাই মাথায় বুকে ছুঁয়ে নিলাম। তো এরপরে আমার পুজো হয়ে গেলে আমি হনুমান চল্লিশা পাঠ করব। আজকের মতো এটুকুই, পাঠটা তোমরা শুনো।
এই যে আমার ছোট্ট
হ্যাঁ।
আমার হনুমান চল্লিশাটা পুরোটাই মুখস্থ, কিন্তু তাও আজকে হনুমান চল্লিশাটা তোমাদের বইটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা বইটা দেখতে পারো আর পাঠ করতেও তোমাদের সুবিধা হয়। এই যে শ্রীগুরু চরণ সরোজরজ নিজমন মুকুরু সুধারি, বরণ রঘুবীর বিমল যশু যো দয়াকু দায়কু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমরি পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহি মোহি হরহু কলস বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত হাত বজ্রই ধ্বজ বিরাজে, কাঁধে মৌজ জনৌ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কে করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কে রসিয়া, রাম লক্ষণ সীতামন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিহাউ দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লায় সজীবন লখন জিয়ারে, শ্রী রঘুবীর হরিষি উড়লায়ে।
রঘুপতি কিনেই বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতই সম্ভাই, সহস বদন তুম হরে জস গবেই, অশোকহি শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ সারদ সহিত ঐসা, যম কুবের দিকপাল যাহাতে, কবি কবিত পৈসায় কাহাতে। তুম উপকার সুগ্রীবহি কিনা, রাম মিলায় রাজপথ দিনা। তুম হরে মন্তে বিভীষণ মানা, লঙ্কের ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলে মুখ মাহি, জলদ লাগি গায়ে অজরজ নাহি। দুর্গম কাজ জগৎ কে যেতে, সুগম অনুগ্রহ তুম হরে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহি তুম হরি सरना, तुम ही रक्षक काहू को डरना। आपन तेज समहरे आपे, तीनों लोक हापते कापे। भूत पिशाच निकट नाही आइबे, महावीर जब नाम सुनाइबे। नसै रोग हरै सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ाइबे, मन क्रम वचन ध्यान जो लाइबे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लाइबे, सोई अमित जीवन फल पाइबे। चार जुग परताप तुम्हारा, हई परिशुद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम हरे प्यासा, सदा रहो रघुपति के दासा। तुम हरे भजन राम को पावेई, जन्म जन्म के दुख बिसरबेई। अंतकाल रघुपुर पुर जाय रघुबरपुर जाई, जहाँ जन्म हरि भक्ति कही। और देवता चित्त न धरी, हनुमत से सर्व सुख करी। संकट काटे मिटे सब पीरा, जो सुमेरी हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा कर गुरु देव की नाई। जो सत सात बार शतबार पाठ करे कोई, छूटी बंदी मह सुख होई। जय पौरी हनुमान चालीसा, হয় সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কিজেই না কিজেই নাথ হৃদয় মহুডেরা। সরবি সেন সদা হরি চেরা, কিজেই নাথ হৃদয় মহুডেরা। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुरभूप। জয় শ্রীরাম।